Hi there, Assalamu alaikum. Welcome back to my channel Cooking Studio. আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ আর খুবই টেস্টি একটা ডিমের আয়োজন। এটার নাম হচ্ছে ডিমের জর্দা বা ডিমের মিহিদানা। অনেকে আবার ডিমের হালুয়াও এটাকে বলে থাকেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে পাঁচটা বড় সাইজের ডিম নিয়েছি আর ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে আছে। এবার একটা হুইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সাদা অংশটা মিশে যায়। এখন এর মধ্যে থ্রি ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে থ্রি ফোর্থ কাপ দিলেই স্বাদটা একেবারে পারফেক্ট মনে হয়। গুঁড়া দুধ দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপের মতো। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। দুধটাকে আমি ঘন করিনি, যে সরাসরি হোল মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধটাকে একটু জাল করে ঠান্ডা করে ব্যবহার করতে পারেন, তবে ঘন করার প্রয়োজন নেই। লবণ দিলাম এক চিমটি। এবার হুইস্কের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোথাও কোনো আস্ত দানা না থাকে। খুবই মসৃণ করে মেশাতে হবে, না হলে কিন্তু মিহিদানাটা ভালো হবে না। এছাড়া মেশানোর সময় আমি এক চিমটির মতো জর্দার রং দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারও ব্যবহার করতে পারেন। এটা দিচ্ছি, এতে করে সুন্দর একটা জর্দা টাইপের কমলা কালার হবে, আপনি চাইলে নাও দিতে পারেন। মেশানো হয়ে গেলে আমি এটাকে রান্না করার জন্য একটা প্যানে তিন চা চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এই জর্দার স্বাদটা অনেক ভালো আসে। এছাড়াও দিলাম দুই টুকরো দারচিনি আর তিনটা এলাচ। এবার এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। প্রায় এক দুই মিনিট ভাজার পরে যখন গরম মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন ডিমের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে যেহেতু প্যানটা গরম, তাই অনেক সময় দেখা যায় যে নিচে থেকে জমাট বাঁধা শুরু করে ডিমটা, তাই মিশ্রণটা ঢেলে দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে। আর চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে, না হয় কিন্তু এটা কোথাও বেশি জমাট বেঁধে যাবে, আবার কোথাও দেখা যাবে প্রয়োজনের থেকে বেশি লিকুইড রয়ে গেছে। তাই নেড়ে দেওয়াটা কিন্তু খুব জরুরি। আর এটা এই পর্যায়ে পাতলা দেখা যাচ্ছে, কিন্তু নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। প্রায় ছয় সাত মিনিট পরে দেখবেন লিকুইড ভাবটা কমতে শুরু করবে আর ছোট ছোট দানার মতো হতে শুরু করবে মিশ্রণটা। এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না।
জর্দার রংটা একটুখানি হালকা মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ জাল করার পরে যখন লিকুইড ভাবটা কমে আসবে দেখবেন রংটাও আরও গাঢ় হয়ে ফুটে উঠবে। যখন এটা বেশ খানিকটা থকথকে হয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে দুই ধরনের বাদাম ব্যবহার করেছি, আপনারা পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস এটাই ব্যবহার করতে পারেন। সেই সাথে আমি দুই তিন ফোঁটা গোলাপ জল দিচ্ছি। আপনারা গোলাপ জলের পরিবর্তে কেওড়া জল অথবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। নেড়ে মিশিয়ে দিচ্ছি আর এটাকে আরও কিছুক্ষণের জন্য জাল করে একেবারে শুকনো টাইপ করে নিচ্ছি, যেন লিকুইড ভাবটা পুরোটাই চলে যায়। শুরু থেকে শেষ পর্যন্ত এটা আমার হতে সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। আপনাদের চুলার আঁচের উপরেও ডিপেন্ড করবে টাইমিংটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো লিকুইড অংশ নেই, একেবারে দানাদার হয়ে গেছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ডিমের মিহিদানা বা ডিমের জর্দার একটা ভালো দিক হচ্ছে এটাকে কিন্তু আপনারা তৈরি করে প্রায় সাত আট দিনের মতো এয়ারটাইট কন্টেইনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এটা কিন্তু সকালের নাস্তায় পরোটা বা রুটির সাথে সার্ভ করতে পারবেন, ইভেন এটাকে খালিও খেতে পারবেন। এটা আমার খুবই প্রিয় একটা খাবার, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে আর বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।